রামকৃষ্ণ মিশনের সেবক ভবনে কড়া পুলিশি প্রহরা, গতকালই খুলে দেওয়া হয় গেটের তালা। রামকৃষ্ণ মিশনের ওপর হামলার ঘটনা, পাঁচজন গ্রেফতার। ভক্তিনগর থানার পুলিশ পাঁচজনকে গ্রেফতার করেছে, কিন্তু মূল অভিযুক্ত এখনো অধরা। কড়া পুলিশি প্রহরা দেওয়া হয়েছে রামকৃষ্ণ মিশনের সেবক ভবনে। জমি দখল করা, গ্রাস করার চেষ্টা, এই অভিযোগ যখন সামনে আসছে তখন রামকৃষ্ণ মিশনের ওপর হামলার ঘটনায় ভক্তিনগর থানার পুলিশ পাঁচজনকে গ্রেফতার করেছে। রামকৃষ্ণ মিশনের সেবক ভবনে কড়া পুলিশি প্রহরা দেওয়া হয়েছে এবং গতকালই খুলে দেওয়া হয় গেটের তালা। সব মিলিয়ে এই পরিস্থিতি রীতিমতো হাজারো প্রশ্নকে সামনে আসছে। রামকৃষ্ণ মঠ মিশন, তার শাখা রামকৃষ্ণ মিশনের সেবক ভবন, সেখানে এই হামলার ঘটনায় এখনো পর্যন্ত কেন মূল অভিযুক্তকে ধরতে পারল না পুলিশ? যে অভিযুক্ত থানায় নিজেই গিয়েছিল অভিযোগ দায়েরে এবং তারপর তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নয়। আমাদের প্রতিনিধি নিতাই সাহা অপর স্টুডিও থেকে রয়েছেন, অন্যদিকে এই খবর নিয়ে আরও এক প্রতিনিধি পিকাই সরাসরি রয়েছেন। পিকাই, এটাই জানতে চাওয়া যে এই ঘটনার পর একের পর এক প্রশ্ন যখন সামনে আসছে তখন সেবক ভবনের সামনে কড়া পুলিশি প্রহরা দেওয়া হয়েছে, তালা খুলে দেওয়া হয়েছে গেটের, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনিক পদক্ষেপ বা এই ঘটনায় মূল অভিযুক্তকে ধরার ক্ষেত্রে কি কি সর্বশেষ খবর সামনে আসছে?
দেখো অভিক, তোমাকে প্রথমেই জানাই, আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি রামকৃষ্ণ ভবনের যে সেবক ভবন, সেই সেবক ভবনেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি। গত দুদিন ধরে শিরোনামে কিন্তু রয়েছে রামকৃষ্ণ মিশনের যে ঘটনা। আমি একটু দেখানোর জন্য বলবো যে এই যে ভবনের সামনে কিন্তু আজ সকাল থেকে, গতকাল রাত থেকেই কিন্তু পুলিশ কিন্তু কড়া প্রহরা দিচ্ছে এবং সেখানে কিন্তু প্রচুর পুলিশ কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। এর পাশাপাশি যে সদর দরজা, মেন গেটের গ্রিলে কিন্তু তালা মারা হয়েছিল পুলিশের পক্ষ থেকে। অবশেষে সেই তালা কিন্তু খুলে দেওয়া হয় এবং এরপরেই কিন্তু আজ কিন্তু পুলিশের পক্ষ থেকে একটি প্রেস মিট করা হয়। প্রেস মিটে পরিষ্কার জানানো হয় যে এই তদন্ত বেশ কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে পাঁচজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং মূল অভিযোগটা যে রয়েছে, মূল অভিযোগ যার বিরুদ্ধে করা হয়েছে তিনি কিন্তু এখনও কিন্তু তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি। তবে পুলিশের ভূমিকাকে নিয়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষ কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন, কারণ পুলিশকে কিন্তু কাঠগড়া দাঁড়া করানো হয়েছে। আমি আরও একবার দেখানোর জন্য বলবো যে দেখো, এখানে কিন্তু রামকৃষ্ণ মিশনের যে সেবক ভবন, সেই সেবক ভবনে কিন্তু পুলিশ কিন্তু থই থই করছে। এখানে যে কোনো রকমভাবে যেন আর কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, সেই কারণেই কিন্তু পুলিশের এই প্রহরা। এবং তার পাশাপাশি যে মূল অভিযোগটা, সেই মূল অভিযোগটা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে মূল অভিযুক্ত যে তিনি কিন্তু পলাতক, তাকে কিন্তু এখনও কিন্তু পুলিশ কিন্তু তাকে ধরতে পারেনি। এবং গতকাল রাতেই দেখা গিয়েছে পাঁচজনকে কিন্তু গ্রেপ্তার করেছে ভক্তিনগর থানার পুলিশ। আজ তাদেরকে কিন্তু জলপাইগুড়ি যে আদালত, সেখানে কিন্তু পাঠানো হয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় যারা রয়েছে, স্থানীয়রা কিন্তু অভিযোগ করছেন যে যে জমি মাফিয়াদের নজর কিন্তু পড়েছে এই রামকৃষ্ণ ভবনের যে সেবক ভবন রয়েছে, রামকৃষ্ণ মিশনের যে সেবক ভবন রয়েছে, সেই সেবক ভবনে। আমি আরও একবার দেখানোর জন্য বলবো যে এই যে ফলক, সেই ফলক কিন্তু সেদিনকার রবিবার রাতে 3টে নাগাদ যে তাণ্ডব চালানো হয়েছে, বেশ কিছু দুষ্কৃতী তারা কিন্তু তাণ্ডব চালায় এবং অভিযোগ করা হচ্ছে তারা কিন্তু জমি মাফিয়া। তবে এই যে তুমি ছবি তুলে দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু তাণ্ডব চালানো হয়। এখানে কিন্তু একটা ফলক ছিল, সেই ফলককে কিন্তু উপড়ে ফেলা হয়েছে। তার পাশাপাশি এখানে কিন্তু রামকৃষ্ণ মিশনের যে লেখা, সেই লেখাটাকেও কিন্তু ইতিমধ্যে রং দিয়ে কিন্তু লেপে দেওয়া হয়েছে। তবে পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় থেকে শুরু করে রাজনৈতিক মহল।
একেবারে, এবং এই পরবর্তী ক্ষেত্রে এই বিষয়গুলি সামনে আসার পর পুলিশ কি ভূমিকা নেয় আমাদের নজর থাকবে সেদিকে।
এবং
আপাতত ধন্যবাদ পিকাইকে। কড়া পুলিশি প্রহরা রামকৃষ্ণ মিশনের সেবক ভবনের সামনে, সেই ছবি আপনারা দেখছেন। অপর স্টুডিও থেকে নিতাই সাহা রয়েছেন, তার কাছে যাওয়ার আগে একবার আপনাদের শোনাই যে অভিযুক্ত, যার বিরুদ্ধে এই অভিযোগ, তাদের মধ্যে একজনের কি বক্তব্য, কি প্রতিক্রিয়া, অন্যান্য বক্তব্য দেখুন।
No mercy if I was present in that day. আমি ছিলাম না, আমরা নির্দোষ, ঠিক আছে? নির্দোষদের ভিডিও করে করে কোনো লাভ নেই। যারা দোষী তাদেরকে ইয়ে করবে।
দোষ করছে ওকে ধরে না, আমাদের জন্য যে দোষ করছে ওদের, আমরা তো নাই এর মধ্যে কিছু মধ্যে।
শুভম, কার নির্দেশে গিয়েছিলে? আমরা ছিলামই না। তাহলে তোমাদেরকে পুলিশ নিয়ে যাচ্ছে কেন? গোটা শিলিগুড়ি সিসিটিভি, গোটা শিলিগুড়ি টাউনে সিসিটিভি সার্ভেলেন্স আছে, আপনারা সিসিটিভি সার্ভেলেন্সে দেখেন কে ছিল না ছিল।
আপনারা ছিলেন না?
আমি ছিলাম না, আমি ছিলাম না।
শুভম, তোমার বিরুদ্ধে অভিযোগ ছিল,
সেটা আমার ডিফেন্স কাউন্সিল কোর্টে প্রমাণ করে দেবে, ঠিক আছে?
তাহলে পুলিশ তোমাদের নিয়ে আসলো কেন?
আমাকে জাস্ট জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে আসছে, কিন্তু এই যে আজকে কেস দিয়ে পাঠাচ্ছে কোর্টে, আর নাথিং মোর দ্যান that.
শুনলেন এই বক্তব্য। সরাসরি নিতাই সাহার কাছে চলে যাওয়া অপর স্টুডিও। নিতাই, এখনো পর্যন্ত মূল অভিযুক্ত অধরা, পুলিশ তার খোঁজের বিষয়ে সর্বশেষ কি জানাচ্ছে এবং যে যে ঘটনা, যে যে অভিযোগ সামনে এসেছে তার পরিপ্রেক্ষিতে তদন্ত প্রক্রিয়ার গতি প্রকৃতিতে সর্বশেষ কি সামনে আসছে?
একদমই শুরুতে একেবারে পুলিশের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন উঠছিল, এখনও পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠছে। তবে পুলিশের সক্রিয়তা অবশ্য এই সময় নজরে আসছে। পুলিশ ইতিমধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে, তবে পুলিশ কিন্তু এটাও স্পষ্ট করেছে যে আরও অনেকের গ্রেপ্তারি বাকি রয়েছে, সেটা তদন্ত যত এগোবে তত স্পষ্ট হবে। তবে মূল যে অভিযুক্ত, অর্থাৎ যে প্রদীপ রায়, যার নাম মিশন কর্তৃপক্ষ একেবারে এফআইআর কপিতে তুলে ধরেছেন, সেই প্রদীপ রায় এখনও পর্যন্ত নিখোঁজ। এবং পুলিশ যেটা স্পষ্ট করছে যে এই প্রদীপ রায়ের কোনো প্রকার খোঁজ মিলছে না, তার খোঁজে তল্লাশি শুরু হয়েছে। তবে এই প্রদীপ রায় কবে ধরা পড়বে সেটা সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং তার পাশাপাশি এটাও প্রশ্ন দাঁড়াচ্ছে যে এই প্রদীপ রায় এখনও কেন গ্রেপ্তার হলো না, কেন পুলিশ তাকে বাগে আনতে পারলো না, এর পেছনে কি বড় কোনো চক্র জড়িত রয়েছে? অর্থাৎ কেন বলছি কারণটি যে এই ঘটনায় জমি মাফিয়াদের হাত রয়েছে কিনা সেটাও কিন্তু সাধারণ মানুষ যেমন আশঙ্কা করছেন, তার পাশাপাশি যারা রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছেন তারাও কিন্তু আশঙ্কা করছেন। আর এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে এই প্রদীপ রায়ের মাথায় কোনো হেভি ওয়েটের হাত রয়েছে কিনা, সেক্ষেত্রে প্রদীপ রায়ের এই যে গা ঢাকা দিয়ে থাকার বিষয়টিও কিন্তু অনেকেই প্রশ্ন তুলে ধরছেন। আর এই জায়গায় দাঁড়িয়ে এটাও প্রশ্ন উঠছে পুলিশ কেন তাকে এখনো বাগে আনতে পারছে না, যেখান থেকে।
একেবারে এই প্রশ্নের উত্তর কবে মিলবে সেদিকে নজর থাকবে আমাদের। আপাতত ধন্যবাদ নিতাই সাহাকে।
এটা একটা অসামাজিক কাজ। রামকৃষ্ণ মিশনের ওপর বহু মানুষের বিশ্বাস আছে, যে বা যারা এসব করছে তাদের শাস্তি দিতে হবে। রামকৃষ্ণ মিশনের ওপর হামলা বাংলার মানুষ মেনে নেবেন না, প্রতিক্রিয়া বিজেপি নেতা দিলীপ ঘোষের।
এটা অ্যান্টি সোশ্যাল কাজ। রামকৃষ্ণ মিশনের মতো একটা সংস্থা যার উপরে কোটি লোকের বিশ্বাস আছে, বহু বছর ধরে যারা কাজ করছেন বিবেকানন্দের নামে তারা দ্বারা প্রতিষ্ঠিত, সেই সংস্থা এরকম সমাজবিরোধী ক্রিয়াকলাপ হবে, সরকার কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? যেই করুক তাকে ধরতে হবে, সাজা দিতে হবে এবং এই ধরনের বদমাইশি বন্ধ করতে হবে। কে মাসলম্যান, কে সাপ্লাই করছে আমাদের কিছু যায় আসে না। রামকৃষ্ণ মিশনে কেউ হামলা করবে এটা বাংলার লোক মেনে নেবে না।
উত্তরবঙ্গের এই ঘটনা, রামকৃষ্ণ মিশনের ওপর হামলার ঘটনায় শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ কি বলছেন দেখুন।
নিজের গালে নিজেই থাপ্পড় মারবার প্রকৃষ্ট উদাহরণ স্থাপন করল শিলিগুড়ি পুলিশ কমিশনারেট। আমার লজ্জা লাগে যে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট বা শিলিগুড়িতে আমরা যেরকম সম্মানীয় নজরুল ইসলাম সাহেব, জয়রামন সাহেবদেরকে দেখেছিলাম যে কিভাবে তারা আইন শৃঙ্খলা রক্ষা করতেন, আর আজকের দিনে দাঁড়িয়ে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট কিভাবে একজন অপরাধীকে এবং তৃণমূল পোষিত এই অপরাধী যাতে সম্পত্তি দখল করতে পারে, সেই দখল।